আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দরা, চলে আসলো আমাদের ওয়ার হাউসে। আলহামদুলিল্লাহ, যে পার্সেলগুলো ছিল আজকের প্রিমিয়াম কোয়ালিটি ফিটনেস মোটা হেভি যে শক্ত বাবলটা দেখতে পাচ্ছেন, যে প্রিমিয়াম যেটা মোটা, এত জোরে প্রেশার দিলেও কিন্তু এই বাবলগুলো ফুটতেছে না। এটা কিন্তু 6 কেজি ওজন প্লাস, মানে 6.5 কেজি ওজনের বাবলটা। আমরা কিন্তু অনেক ভালো মানের ভালো কোয়ালিটি করেছি ইনশাল্লাহ। আপনাদের পার্সেলের নিরাপত্তা ইনশাল্লাহ এখন আমরা দিচ্ছি, কারণ আপনার পার্সেল এখন আর ড্যামেজ হবে না। কোয়ালিটি ইনশাল্লাহ বেস্ট কোয়ালিটি পাচ্ছেন আমাদের কাছে। 43 ইঞ্চি 90 মিটার এই 100 গজের বাবল র্যাপটি, প্রিমিয়ামটাও 43 পাচ্ছেন, এখন রেগুলারটাও 43 পাচ্ছেন। এই যে ফিটনেস মোটা হেভি যে বাবলটা দেখতে পাচ্ছেন, দেখেন তো এখানে কিন্তু টিপ দিলে আমরা ফুটাতে পারছি না। কেন পারছি না? এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির যে মোটা ফিটনেসের বাবলটা। দেখেন ওয়েট কিন্তু অনেক ওজনের, অনেক ওয়েট হয় এটা, অনেক ওজনের ওয়েটের বাবল র্যাপ এটা। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের কালারিং ইনসুলেশন ফোম রয়েছে আমাদের, বিভিন্ন ধরনের নতুন নতুন প্রিন্ট পেয়ে যাবেন। এখানে প্রত্যেকটা ইনসুলেশন ফোমের আমাদের স্টিকার লাগিয়ে দেওয়া আছে। আর অলরেডি কিন্তু আমাদের স্টেট পাশের গাড়ি চলে আসলো। সারা বাংলাদেশে 64 জেলাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 015977657 এ নম্বরে, অথবা আমাদের পেজে নক করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত।